বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি কৃষকের পরামর্শ ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে। আমরা আজকে আছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার নাটিমা ইউনিয়নের মান্দারতলার একটি মাঠে। এই দিগন্ত জোড়া মাঠে দেখতে পাচ্ছি সবজি ক্ষেত রয়েছে, সিম, পটল, কপি এবং বেশিরভাগ জমিতে দেখা যাচ্ছে যে পেঁয়াজের চাষ রয়েছে। তো আমরা আজকে একজন কপি চাষির সম্পর্কে বা কপি চাষ সম্পর্কে একজন চাষির সাথে কথা বলবো। কেমন আছেন আপনি? একটু আসেন।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সেটা হচ্ছে এই কপি ভুঁইতে আপনার, এটা কপি ভুঁই আপনার, তাহলে এই চাষটা কত মাস আগে শুরু করছিলেন আপনি?
জি, কবি কবি আমার মানে ভাদ্র মাসে শুরু করেছি,
ভাদ্র মাস, কয় মাস আগে?
দুই তিন মাস, দুই মাস,
দুই তিন মাস আগে। এই ফলন পাতে আপনার কতদিন সময় লাগলো?
তিন মাস
তিন মাসে। এর প্রথমে
মানে ভাদ্র আশি মাসের দিকে আর কি লাগানো হয়েছে।
মানে কিভাবে শুরু করতে হয় কপি চাষটা?
এই চাষটা ধরেন প্রথমে চাষ দিলাম, সার দিলাম,
প্রথমে আপনি ইয়ে দিলেন,
চাষ দিয়ে রাসায়নিক সার দিয়ে নিলাম, দিয়ে বেড করে নিলাম।
রাসায়নিক সার দিয়ে নিয়েছেন, তারপরে
তারপর ধরেন আপনার ওই চারা রোপণ করলাম।
চারা রোপণ, চারাগুলো কোথায় পেয়েছেন?
চারা আমি নিজে দিইনি, চারা কিনে নিয়েছিলাম আপনার ওই আমবারটা
কিনে নিয়ে আসেন। এই কতটুকু আপনার এই জমিটা?
পঁচিশ টাকা
পঁচিশ কাঠা জমিতে আপনার কপি কি বেচা শুরু করেছেন?
বেচা শুরু করেছি।
কত টাকার কপি বিক্রি হবে বলে মনে করছেন?
এই বইটাই যেভাবে এই হাটে বেচেছি, যেভাবে তো লাখ টাকা হবে।
এক লক্ষ টাকা। এই তিন মাসের চাষে আপনার এক লক্ষ টাকা, পঁচিশ কাঠা, ধরুন এক বিঘার একটু বেশি,
তার মধ্যে কিছু মার, কিছু বর্ষা মার গিয়েছে,
কিছু বর্ষায় মারও গেছে।
হুম,
সেক্ষেত্রে আপনি এটা একটা লাভজনক চাষ বলে মনে করছেন।
হ্যাঁ লাভজনক।
এছাড়া কি কোনো চাষ আছে আপনার?
সিম আছে, আলু আছে, আরও কপি ছিল আমার সাত তিন বিঘে কপি ছিল, ওগুলো বেঁচে ফেলেছি, ও বেঁচে ফেলিয়ে দিয়েছি।
সাড়ে তিন বিঘা কপি, তাহলে তো আপনি একজন অভিজ্ঞ কপি চাষি।
আর এই জমি রাখছি। আমি আগে বহুত চাষ করেছি, বুঝেছেন।
এরপরে আপনি এই জমিতে
আমি এগারো বিঘের মতো ফুলকপি করেছি, আমি নিজে ফুলকপির বীজ রাখেছি।
বিশাল ব্যাপার। আচ্ছা আচ্ছা
আমি সাত বিঘে পর্যন্ত আলু লাগাইছি, পাঁচ বিঘে পটল লাগাইছি, চার বিঘে বেগুন।
আচ্ছা, আপনি একজন
ওসব চাষ সব বাদ দিয়ে তারপর শুরু করেছি পেঁপের চাষ। দীর্ঘ আমি পনেরো বছর পেঁপের চাষ করলাম, তাতে আমি আবার খাটতে পারিনি।
পেঁপের চাষ করেছেন? যাক,
এখন আর লোক আর মানুষের বাড়ি মাইনে থাকে না, বুঝেছেন।
আচ্ছা আচ্ছা, না না না, জি জি,
এখন একজন মধ্যে নাগাড়ে কাজ করবে, আগে করতো, এখন আর বান্দাবান্দি কাজ করে না, এই জন্য পেঁপের চাষে লাগিলাম।
আগে
এবার আবার পেঁপে লাগাবো,
আচ্ছা এই জায়গায় লাগাবেন। আচ্ছা আচ্ছা, মানে এইটা কপি চাষ শেষ করে আপনি ইয়ে লাগাবেন।
এই মাঠে লাগাবো। এই কপি চাষ শেষ করে ভুঁইটা সমান করবো।
আচ্ছা, আর একটু আমরা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আপনি ওই কপির চারা লাগানোর পরে এরপরে কি পরিচর্যা থাকে?
এরপরে পরিচয় ধরেন নিরতি হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, স্প্রে।
না, সার কি পরিমাণ দিতে হয়?
সার এর কোনো হিসেব নেই,
মানে যত সার খাতে পারে তত দেন।
মানে আপনার ওই
কি জাতীয় সার বেশি দেন?
টিএসপিটা বেশি দেয়, টিএসপি
টিএসপি বেশি। আর হচ্ছে ইয়ে আপনার spray কি করতে হয়,
T S P urea potash স্প্রে ধরেন ওই কাপলা মানে পাতা বিভিন্ন রকম দিতে,
কয়বার স্প্রে করা লাগে?
এরকম ঠিক নেই, দুদিন তিন দিন পর পর স্প্রে করে,
দুই দিন তিন দিন পর স্প্রে করতে হয়, যে এই পাতা নষ্ট করে।
তাও পোকা খেয়ে ফেলবে।
কি পোকা লাগে এটা?
এই একরকম ছোটো ছোটো তিনটে পোকার মতো
এটা মরে যায় নাকি চলে যায়?
খায়, মরে যায়, মরে যায়, চলে যায়, মরে যায়। তো পোকার গায়ে না লাগলে তো মরে না, কিন্তু খেয়ে মরে না।
মরে যায়। তো এটা পাতার নিচেই থাকে অনেক সময়। তো এটা কোন সময় কোন সময় এই স্প্রেটা করলে পোকা ভালো মরে?
এই যে আবার বেঁচে দিয়েছি বিকেলের দিক করি, বিকেলের দিক করে সন্ধ্যার আগে এই দেখা যাচ্ছে তিনটে পরেরটা শুরু করি, আমরা আবার দুপুরতে শুরু করি।
বিকেলের দিকে কি বেশ সন্ধ্যার আগে বা সন্ধ্যার দিকে? তিনটার পরে তো শুরু করে।
তারপরে আপনার এই পাতা পোড়া লোক লেগে গেল, বহু রকম ওষুধ দিলাম, দিয়ে আবার অনলাইন আসলে একটা নতুন ওষুধ, ওইটা আর করলা, করলা নাকি কেরালা, কেরালা বলে, ওইটা একসাথে মিক্সড করি তাই দিয়ে হ্যাঁ উপকার পাই।
আচ্ছা, আরেকটা জিনিস, আচ্ছা উপকার পেয়েছেন। আচ্ছা, আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে কপির কেটে নেওয়ার পরে যে ডোগাটা নিচে থাকে ওখান থেকে তো চারা হয়,
না ওখান থেকে আবার আপনার ওই পেংড়ি হয়, হ্যাঁ আবার কপি হয়।
তাহলে আবার কপি হয়। এই কপি এই সিস্টেম
এই কপিটা আবার এটা থেকে ওটা আবার লাভজনক বেশি, একটাই দুটো হয়,
এটা লাভজনক বেশি। ওইটা করলে একটাই দুটো হয়, একটা একটা ডালে দুটো করে তিনটে করে
দুটো করে হয়, তিনটে রাখলে ভালো হয় না, দুটো রাখলে ভালো হয়, দুই দিকে ভালো।
দুটো রাখলে ভালো হয়। তাহলে তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সার ওষুধ এবং চারা খরচ কম কমে গেল।
ওই একই লাগে, তো চারা খরচ লাগে না আপনার, এত সারও লাগবে না, এত ওষুধও লাগবে না, এ তো এখন একটু পোকা কম লাগে শীত।
সার সুন্দর একটা পদ্ধতি এটা। ধন্যবাদ আপনাকে আমরা আমাদের সাথে একটু কথা বলার জন্য।
আমরা।